এখন সেই নেত্রীকে রিসিভ করার জন্য সি করার জন্য এখানে আসছে কারণ যদিও আমাদের মন একটু খারাপ কারণ উনি চলে যাচ্ছেন আমরা এতদিন আমাদের নেতাকর্মী খুব চাঙ্গা ছিল যদিও নেত্রীর সাথে অনেকেরই যে দেখা করার কথা ছিল কিন্তু শারীরিক অবস্থার কারণে হয়তো দেখা হয়নি কিন্তু নেত্রী সবার পোচক নিয়েছেন নেত্রী সবাইকে সালাম দিয়েছেন প্রবাসীদেরকেও সালাম দিয়েছেন ওনার জন্য দোয়া করার জন্য বলেছেন এবং এই এখনই এখনই নেত্রী চলে আসবেন আমাদের পার্ক চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেব গাড়ি চালাচ্ছেন এই গাড়ি ওনার সাথে ওনার মা তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী উনি আছেন তার সাথে ডক্টর জুবায়দা রহমান আছেন শামিলা রহমান আছেন ভাই এবং মিরিশটা জায়মার রহমানও গাড়িতে আছেন তারপরে পিছনে গাড়িতে ডাক্তার জাহিদ সাহেব আছেন এবং ওনার টিম ডাক্তার শাহাবুদ্দিন আছেন ডাক্তার জাফর আছেন এবং ওনার মেডিকেল টিমটা বাংলাদেশ থেকে যারা আসছেন তারা আছেন তার সাথে আরও আছেন আমাদের এনাম সাহেব আছেন ম্যাডামের অ্যাডভাইজার এবং সেইখানে আমাদের বাংলাদেশ থেকে যারা আসছেন ফুল টিম থাকছেন এবং আমরা লন্ডন থেকে ম্যাডামের সফরসঙ্গী হিসাবে আমি যাচ্ছি আমাদের সিগনেচার যাচ্ছে এবং আমার ওয়াইফও আমার সাথে যাচ্ছে এবং আমরা শুধু আজকে বাংলাদেশ থেকে আমি সবার কাছে আমি আজকে দিয়ে যারা আমাদের বক্তব্য শুনছেন কিংবা দেখছেন আমি অনেককেই হজা চলার মধ্যে কষ্ট দিয়েছি দুঃখ দিয়েছি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি যাতে হজটা সফলভাবে করে আসতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আমি আপনার মাধ্যমে আগামীতে বাংলাদেশে আমি আমার নিজের এলাকা সিলেট তিন দক্ষিণ সিমনা ফেন্সুগঞ্জ বালাগঞ্জে আমি কাজ করব আমার নেত্রীও বলেছেন যে বাংলাদেশে গিয়ে মানুষের সেবা করার জন্য এবং আমিও সেই আল্লাহর বাড়িতেও যাচ্ছি এবং আমি যতদিন বেঁচে থাকবো আমি মানুষের সেবার জন্য প্রস্তুত রয়েছি এবং আমি এবার লন্ডনে এসে আমি আমার কলিকদের সাথে বসে ফিউচার প্ল্যান করে আচ্ছা আমরা আপনারা জানেন এখানে যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি সঙ্গে উপস্থিত রয়েছেন আমরা সবাই অত্যন্ত আনন্দিত উৎফুল্লিত আমাদের নেত্রী দেশমাতা দক্ষিণ এশিয়ার অভিসংবাদিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে বীরের বেশে ফিরে যাচ্ছেন ওনার চিকিৎসা শেষ হয়েছে এবং আলহামদুলিল্লাহ উনি সুস্থ অবস্থায় দেশে যাচ্ছেন আমরা আজকে এখান থেকে আল্লাহর কাছেই প্রার্থনাই করছি যাতে করে আমাদের নেত্রী সুস্থ সবলভাবে বাংলাদেশে ফিরে যেতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতাকর্মী এর মধ্যেই চলে এসেছেন এবং আরো অনেক নেতৃবৃন্দ ওয়ে ওনারা আসছেন এই যুক্তরাজ্য বিএনপি আজকে একটা ইতিহাস সৃষ্টি করবে যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এখান থেকে অভ্যর্থনা যাব জানাবো বাংলাদেশের জন্য হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে আপনারা দেখবেন অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে মিলন মেলা হচ্ছে যুক্তরাজ্যের সকল শুধুমাত্র বিএনপি নয় এখানে প্রত্যেকটি বাংলাদেশের কমিউনিটির বিভিন্ন যারা রাজনীতি কারণে এই ধরনের অনেক লোক আমি পেয়েছি এখানে এসেছেন শুধু ম্যাডামকে একটা সালাম দেওয়ার জন্য একবার ওনাকে দেখার জন্য তাই আমি মনে করি আজকে এই যুক্তরাজ্যে বিএনপি একটি এক্সাম্পল তৈরি করবে যে যুক্তরাজ্যে হচ্ছে বেগম খালদা জিয়ার ঘাঁটি এই যুক্তরাজ্য হচ্ছে দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি এবং বাংলাদেশে আগামীকালকে

ধন্যবাদ আপনাকে আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনৈতিক গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে এসেছিলেন প্রায় চার মাস হয় আজ চিকিৎসা শেষ করে আল্লাহর রহমতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন আজকে চারটা দশ মিনিটে ক্ষেত্র রয়্যাল সুট থেকে ওনার ফ্লাইট হবে উনি কাতার কাতারের এই যে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে আজকে এই ফ্লাইট হবে আগামীকালকে দশটা ত্রিশ মিনিটে ইনশাল্লাহ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন আমি আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সকল মানুষকে অনুরোধ করব যাতে মা বেগম খালদা জিয়া সুস্থভাবে বাংলাদেশে পৌঁছতে পারেন দোয়া করবেন আমি ওনার সাথে যাচ্ছেন বাংলাদেশের এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান দীর্ঘ সতেরো বছর পরে উনি বাংলাদেশে যাচ্ছেন মা বেগম খালদাইজার সাথে এবং ওনার ডাক্তার যে টিম ডাক্তার জাইসাহ সহ মাসুদ ভাই সহ যারা আছেন সবাই যাচ্ছেন পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি থেকে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আল হাজেমে মালিক সাহেব এবং আমি ও যাচ্ছি মা বেগম খালদেজিয়ার সাথে বাংলাদেশে আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যাতে ভালোভাবে মা বেগম খালদেজিয়া বাংলাদেশে পৌঁছেন আমরা পৌঁছি এর জন্য আপনারা দোয়া করবেন ধন্যবাদ એ તો আপনারা দেখছেন যে চার মাস লন্ডনে চিকিৎসার জন্য থাকার পর আজকে দেশর খালেদা জিয়া যাচ্ছেন আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ওনাকে বিদায় জানাচ্ছি আমাদের বড় আক্রান্ত খুব খারাপ লাগছে তারপরে জানাতে হবে যে দেশের লোকজনের সাথে ওনার সম্পর্ক তাই উনি দেশে যেতেই হবে তাই উনি দেশে যাচ্ছেন সাথে যাচ্ছেন আমাদের বোন সিলেটের গর্ব উনি যাচ্ছেন ওনাকে স্বাগত জানার জন্য আমরা জানি যে সে অপেক্ষা করতেছেন কিন্তু আমাদের খুবই খারাপ লাগছে যে আমরা ম্যাডাম কাজ দেয়া দিচ্ছি এখান থেকে যুক্তরাজ্যের আপনার দেখতে যুক্তরাজ্য জানে তখন ওরা হাজার হাজার মুসলমানের এখানে মধ্যে জড়ো হয়েছেন থ্যাংক ইউ ডালিয়া রাখিয়াকে লাইভ করার জন্য ধন্যবাদ জি আসসালামু আলাইকুম আমি সিঙ্গাপুর বিএনপির প্রেসিডেন্ট আমার নাম শামসুর রহমান ফিলিপ উনি হলো আমাদের কামরুল ইসলাম উনি হলো সেক্রেটারি আমাদের সিঙ্গাপুর বিএনপির সেক্রেটারি আমরা পাঁচজনের এক প্রতিনিধি দল এসেছি সিঙ্গাপুর সরি ইংল্যান্ডে তো আমরা আজকে একটা সুযোগ পেয়েছি যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাচ্ছেন সুস্থভাবে বাংলাদেশে যাচ্ছেন আমাদের বাংলাদেশের মানুষজন ওনার জন্য সুস্বাস্থ্য শারীরিকভাবে সুস্থ হয়ে বাংলাদেশে যাবেন যাচ্ছেন উনি ভালোভাবে পোশাক সেই প্রত্যাশায় আমরা সবাই এসেছি ওনাকে আমি মোহাম্মদ কামরুল সিঙ্গাপুরি আমিও যুক্তরাষ্ট্রে আসছি আমরা পাঁচজন আমাদের দেশ ব্যাডাম খালেদা জিয়া সিঙ্গাপুর যুক্তরাষ্ট্র থেকে আজকে তো আমরা সবাই আনন্দিত বাংলাদেশ লাখো কোটি মানুষ অবজ্ঞা করতেছি ওনার জন্য থ্যাংক ইউ

And a little boy, please. You want to look at him? I

Ik ben echt wel bij te tanken. Diga ze, diga ze. Dag, wij? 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 Dag, ভালো hey, আছেননি <laughs> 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 <laughs>

রহমান ইহিম সম্মানিত যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা জানেন আমাদের দেশ বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ উনি কখনোই সুচিকিৎসা বাংলাদেশের অবৈধ শেখ হাসিনা থেকে পাননি শেখ হাসিনা পরবর্তী সময় ইনশাল্লাহ আল্লাহ মেহের বাড়িতে এখানে এসে সুচিকিৎসা নিয়ে আজকে আমাদের দেশ বেগম খালেদা জিয়া অর্থাৎ বাংলাদেশের মাটি মানুষের নেত্রী আমাদের আপাময় বাংলাদেশের আকা আকা আশা আকাঙ্ক্ষার প্রতি দেশ নেতর রহমানের মাতা আমাদের মাতা আজকে বাংলাদেশে যাবেন তার সঙ্গে সকল সঙ্গে হচ্ছেন আমাদের প্রিয় নেতা এই সহধর্মিনী বাংলাদেশের একজন উপমহাদেশের একজন ক্ষেত্রিমান চিকিৎসক ডক্টর জোবাইদা আপা সঙ্গে যাচ্ছেন আমাদের মরহুম আপার আপাতো আমার পোকো ভাইয়ের সুযোগ্য স্ত্রী শামীম আপা এবং ওনার শর্মিলা আপাসহ যুক্ত বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ওনার চিকিৎসকরা আপনাদের এখানে আমরা সকলে ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার সফর সঙ্গী যারা আছেন তাদেরকে বিদায় জানাতে এবং বাংলাদেশে রয়েছে হাজার হাজার নেতাকর্মী সঙ্গে রয়েছে বাংলাদেশের আপময় জনসাধারণ যারা অধীর আগ্রহে আছেন দেশনেত্রী সুচিকিৎসা নিয়ে এখন যখন যাচ্ছেন আমাদের দেশ নেত্রীতে স্বাগতম জানাতে স্বাগতম জানাতে আমাদের প্রিয় আপা আমাদের সম্মানিত দেশ নেতেন তারেক রহমানের সুযোগ বিস্তৃতি আমাদের জুবাইদা আপা এবং তার পরিবারকে আমরা বিশ্বাস করি আগামী দিনের রাজনীতি বাংলাদেশের অপর নাম জিয়া পরিবার বাংলাদেশের অপর নাম তারেক রহমান বাংলাদেশের অপর্যান দেশ নীতি বেগম খালেদা জিয়া এই এই পরিবারের মাধ্যমেই বাংলাদেশ বাংলাদেশের আকা আপাময় জনসাধারণ তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আগামী দিনের সুবাংলাদেশ যেখানে দুর্নীতি থাকবে না যেখানে আগামী দিনে উন্নয়নশীল একটি বাংলাদেশ নিয়ে একজন তারেক রহমানের হাত হাত ধরে এবং আমরা যত নেতাকর্মী আছি আমরা বিশ্বাস করি আমাদের নেতা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সৎভাবে মেধা প্রজ্ঞা দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অধীর আগ্রহে আমাদের দেশ বেগম খালেদা জিয়া তার পরিবারকে রিসিভ করার জন্য অপেক্ষা করছেন এবং আপনাদেরকে আরেকটি বিষয় ইনশালা অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সকল একটি সুব্যবস্থার মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান বিদেল ভ্যাসে আপনাদের মধ্যে ফিরে আসবে সেখানে আমরা সহ আপনারা তার জন্য অপেক্ষা করবো ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ থ্যাংক ইউ যদিও ময়রা মাছকে চলে যাচ্ছে আমাদের মন খুব খারাপ তো বাবা এইটা ভেবে যে খুশি অন্তত দেশের মানুষ যেখানে দেশের অধীর আগ্রহে বসে আছে সবার মনটা ভরে যাবে সবাই খুশি হবে ম্যাডাম যদিও এখানে ছিলেন চিকিৎসার জন্য তার মনটা পড়েছিল বাংলাদেশে